যুক্তরাষ্ট্রে আইনি বাধ্যবাধকতায় নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার কয়েক ঘণ্টা আগে আজ রোববার বন্ধ হয়ে গেছে ভিডিও শেয়ারিং অ্যাপ TikTok. এর ফলে যুক্তরাষ্ট্রে TikTok ব্যবহারকারী ব্যক্তিরা অ্যাপটিতে ঢুকলে একটি বার্তা দেখতে পাচ্ছেন। তাতে লেখা রয়েছে, আইনগতভাবে TikTok নিষিদ্ধ করা হয়েছে। এর অর্থ হলো আপনি এখন থেকে TikTok ব্যবহার করতে পারবেন না। বার্তায় আরও বলা হয়েছে, আমরা ভাগ্যবান যে ক্ষমতা গ্রহণের পর TikTok পুনর্বহালে সমাধানমূলক পথ খুঁজতে আমাদের সঙ্গে কাজ করার বিষয়ে নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন। এর আগে TikTok এর পক্ষ থেকে সতর্ক করে বলা হয়েছিল, নিষেধাজ্ঞা কার্যকর না করার বিষয়ে যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের নেতৃত্বাধীন সরকার আশ্বাস না দিলে আজ দেশটিতে TikTok বন্ধ হয়ে যাবে। চীনা কোম্পানি বাইটড্যান্সের মালিকানাধীন TikTok নিষিদ্ধ করার একটি আইনগত শুক্রবার সুপ্রিম কোর্ট বহাল রাখেন। এরপর এমন পরিস্থিতি তৈরি হয়। এমন অবস্থায় TikTok ও যুক্তরাষ্ট্রে তাদের সতেরো কোটি গ্রাহক অনিশ্চয়তার মধ্যে পড়েন। আইন অনুযায়ী যুক্তরাষ্ট্রে উনিশে জানুয়ারির মধ্যে TikTok এর মালিকানা বিক্রি না করলে কোম্পানিটির উপর নিষেধাজ্ঞা কার্যকর হবে। গত বছরের এপ্রিলে মার্কিন কংগ্রেসে পাশ হওয়া আইনটির বিষয়ে TikTok, বাইটড্যান্স ও কিছু সংখ্যক ব্যবহারকারী চ্যালেঞ্জ করেন। এরপর শুক্রবার সুপ্রিম কোর্টে নয়জন বিচারপতি সর্বসম্মতিক্রমে ওই আইন বহাল রাখার আদেশ দেন। বাইটড্যান্সের মালিকানাধীন অ্যাপটির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অভিযোগ হল, এটি জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করছে।